হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম ভিউয়ার্স। হাসপাতালের শুরুটা দেখিয়েছি, শেষটা তো আর দেখানো হলো না। আসলে আমার শরীরও বেশি ভালো ছিল না। হসপিটাল থেকে ফেরার পর বেশ আমি খুব অসুস্থ ছিলাম। আসলে কেউ হাসপাতালে ভর্তি হলে তাকে দেখতে যাওয়া, খাবার দাবার পাঠানো সব মিলিয়ে না নিজেদের উপরেও একটু ধকল যায়। ফাইনালি সেই দিনটি চলে আসছে যেদিন বাবার রিলিজের দিন ছিল। হাসপাতালে যাওয়া, খাবার দাবার পাঠানো সব কিছুর শেষ হচ্ছে আজকের সেই দিনটি। আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি বাবাকে আনতে। হসপিটাল থেকে রিলিজ দিবে বাবাকে। বাচ্চাদেরকে রেখে গিয়েছি বাসায়, ওরা সকালে ঘুম থেকে উঠেছে, ওদেরকে নাস্তা করানো হয়েছে, দেন আমি বেরিয়েছি। তো পৌঁছে গেছি হসপিটালে। তো হসপিটালে তো বেশ কিছু নিয়ম নীতি থাকে। তো আমরা এখানে যেখানে রিলিজের কাগজপত্র জমা দিতে হয় সেখানে আসলাম। তো বলল ওনারা রুমে আছে ফাইল। তো ফাইল নিয়ে দেন আবার ওনার কাছে আসলাম, উনি কিছু হিসাব নিকাশ করছে, কোথায় কি বিল পেমেন্ট করতে হবে আমাদেরকে, তাই বলল। তো আমাদের মেডিসিন কর্নারে বেশ কিছুটা বিল ছিল, ওটা পেমেন্ট করা হলো। আমার হাজব্যান্ড এখন গিয়েছে বাকি যে পেমেন্টগুলো ছিল, যে কেবিন ভাড়া বা যে কয়দিন বাবা ছিল সেই সব কিছু পেমেন্ট করে, বিল বিল পেমেন্ট করে দেন এখন আমরা যাব আলহামদুলিল্লাহ বাসায়। তো সব কিছু ঠিকঠাক হচ্ছে। আসলে এখন দুনিয়া অনেক আগানো, অনেক এগিয়ে গেছে, তারপরও কিছু কিছু হাস হসপিটাল না এখনও খুব স্লো গতিতে আছে। সেগুলো আমরা নাই বলি, যেহেতু আমাদের রিলিজের দিন আমরা চলে যাচ্ছি, আর বেশি কথা না বলি। তো বাবা সুস্থ, এতেই আমরা হ্যাপি। তো এখন আমাদের সব কিছু বিল পেমেন্ট শেষ, এখন বাবাকে নিয়ে যাচ্ছি। হসপিটালের যেই ওয়ার্ড বয়গুলো থাকে ওরাই মূলত বাবাকে তুলে চেয়ারে দিল। বাবা হাঁটতে চাচ্ছিল না, তো হুইল চেয়ারে করে নামবে, তো ওনারা সবাই সাহায্য করছে বাবাকে হুইল চেয়ারে করে এখন নিচে নামানো হবে। তো বাসায় যাচ্ছি আমরা, সাথে আমি, আমার হাজব্যান্ড আর সবাই ছিল। আমি মূলত বাসায় যাব, বাবা, আমি, আন্টি। আমার হাজব্যান্ড যাবে অফিসে, কিছু কাজ আছে, তো ওই কাজে অফিসে যেতে হবে তাকে, এই জন্য সে আর বাসায় যাবে না। তা আমি বাবা বাসায় চলে যাব এখন। এই তো বাবা সিএনজিতে উঠছে। সবাই দোয়া রাখবেন বাকি দিনগুলো যেন আমরা সুস্থতার সাথে কাটতে পারি। তো এই তো বাবা আন্টি যাচ্ছে, আর আমি খুব উদ্গ্রীব ছিলাম যে বাসায় বাচ্চাগুলো কি করছে ওদের দেখতে হবে। আলহামদুলিল্লাহ গিয়ে দেখি ওরা খুবই ভালো আছে। তো ওরা এখন রেডি হচ্ছে, তারা যাচ্ছে তাদের দাদাভাইকে দেখতে। দাদাভাই যেহেতু বাসায় আসছে তারা তো একটু যাবেই।
তো ওরাও রেডি হয়ে বাসায় চলে গেল দাদাভাইয়ের বাসায়। তো আমি ওদেরকে নিয়ে যাচ্ছি। এই তো আমার আরশি বুড়ি আমাকে স্যান্ডেল দিচ্ছে এগিয়ে। সবাই দোয়া রাখবেন আমার বাচ্চাদের জন্য আর মাশাল্লাহ বলবেন। আসলে বাবার বাসায় গিয়ে না আর ভিডিওটা করা হয়নি, আমরা যাচ্ছি এই ভিডিওটাই আছে, বাট আর কিছু করা হয়নি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।